ডিয়ার লার্নার্স, বরাবরের মতো আজকেও আমরা Calculus two এর পুনরাবৃত্ত ইন্টিগ্রাল নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন আমরা শুরু করে দিই। প্রশ্নটা হচ্ছে এরকম যে ইন্টিগ্রেশন ওয়ান থেকে ই ইন্টিগ্রেশন জিরো থেকে y dx dy by x square plus y square এর মান নির্ণয় করো। যেটা প্রশ্নটা হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষের Calculus two এর দুই হাজার ষোলো সালে চলে এসেছে সর্বশেষ। তো চলুন আমরা এই প্রশ্নটা এখন সলিউশন করব। যেহেতু পুনরাবৃত্তি ইন্টিগ্রাল, তো আমরা অবশ্যই জানি, যেহেতু এর আগে আমরা বেসিক ক্লাসে দেখে আসছি, ছোট্ট একটা ম্যাথ দিয়ে আমরা করে এসেছি যে খুবই সহজ। তো এখানে যেহেতু ইন্টিগ্রেশন সাইন যতটা থাকবে ততটা সাপেক্ষে ইন্টিগ্রেশন হবে। দেখেন এখানে ইন্টিগ্রেশন সাইন আছে দুইটা, এই যে এক্স আর ওয়াই, অর্থাৎ দুইটা চলকের সাপেক্ষে ইন্টিগ্রেশন। যদি সাইন থাকতো আমাদের তিনটা, তাহলে তিনটা চলকের সাপেক্ষে ইন্টিগ্রেশন হতো। ওকে ওকে তো নো প্রবলেম। তাহলে সলিউশনের শুরুতে আমরা এখানে দিয়ে আমরা লিখে নিই যে এখানে ইন্টিগ্রেশন অফ ওয়ান থেকে ই, ইন্টিগ্রেশন অফ জিরো থেকে ওয়াই, আমি মনে করেন ডিএক্স ডিওয়াইটাকে আমি নামায় নিলাম, অর্থাৎ এখানে ওয়ান দিলাম আর নিচে হচ্ছে x square plus y square, এর ডিএক্স আর ডিওয়াইটা আমি নামাই নিয়েছি। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছি। ওকে, তো এখন আমরা এখানে কি কাজ করব, প্রথমে এই ইন্টিগ্রেশনের কাজ হবে, অর্থাৎ এই যে প্রথমে এক্স যেহেতু আছে ডিএক্স, তার মানে এই ইন্টিগ্রেশনের কাজ, অর্থাৎ এই প্রথমে ডিএক্স বলতে এই ইন্টিগ্রেশনের কাজ হবে, এই লিমিটের ক্ষেত্রে ডিএক্স এর কাজ, অর্থাৎ এক্স এর সাপেক্ষে ইন্টিগ্রেশন হবে। যদি এক্স এর সাপেক্ষে আমরা ইন্টিগ্রেশন করি তাহলে এখানে ওয়াইটা হবে আমাদের ধ্রুবক, ওয়াই আমাদের ধ্রুবক হিসেবে কাজ করবে। তাহলে আমাদের প্রথম ইন্টিগ্রেশন সাইন আমাদের ঠিক থাকবে, অর্থাৎ ইন্টিগ্রেশন ওয়ান ওয়ান থেকে ই এটা আমাদের ঠিক থাকবে। যেহেতু এক্সের সাপেক্ষে ইন্টিগ্রেশন করতেছি, এখানে ওয়াইটা আমাদের ধ্রুবক হিসেবে কাজ করবে। তো ওয়াইটা যদি ধ্রুবক হিসেবে কাজ করে তাহলে দেখেন দেখি one by x square plus ধ্রুবক মানে এটাকে এ ধরলাম, অর্থাৎ integration of one by x square plus a square, অর্থাৎ এটা ইন্টু ডিএক্স, মনে করেন এক্সের সাপেক্ষে আমি কাজ করতেছি, তাহলে integration of x square plus a square, অর্থাৎ integration of one by x square plus a square dx, এটা ইন্টিগ্রেশন করলে আমাদের সূত্রটা কি আসে যে one by a tan inverse tan inverse x by a, x by a. Okay, আর সমাকলন ধ্রুবক হিসেবে আমাদের সি থাকবে। তো এই হচ্ছে আমাদের সূত্র। তাহলে এখানে ওয়াই যেহেতু ধ্রুবক হিসেবে কাজ করতেছে, তার মানে এক্স স্কোয়ার প্লাস ধ্রুবকের ওপর স্কোয়ার, তার মানে ধ্রুবক হিসেবে আমরা বলে এ ধরতে পারি। তাহলে সূত্রটা হয়ে যাবে one by y into tan inverse x by a, a বলতে হচ্ছে আমাদের এখানে ধ্রুবক পদ ওয়াই। ওকে, আর যেহেতু এখানে লিমিট আছে তাই সমাকলন ধ্রুবক আমাদের এখানে আসবে না। ওকে, এখন এটা যে আমরা ইন্টিগ্রেশন করলাম, আপার লিমিট হচ্ছে ওয়াই আর লোয়ার লিমিট হচ্ছে আমাদের জিরো, আর এই যে ডিওয়াই যে আছে ডিএক্স এর কাজ আমাদের হয়ে গেছে, এখন ডিওয়াই বাকি আছে সেটা আমরা লিখে দিলাম। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছি। তো ইকুয়ালস টু আমরা এখন বলতে পারি যে ইন্টিগ্রেশন অফ ওয়ান থেকে ই, দেখেন এখানে আমরা আপার লিমিট লোয়ার লিমিট এর কাজ করে দিব। তো যদি আমরা প্রথমে আপার লিমিটের কাজ করি ওয়াই, তো এখানে ওয়ান বাই ওয়াইটা তো আমাদের ধ্রুবক, ওয়াইটা বলবে জাস্ট এক্সের জায়গায়, তাহলে টেন ইনভার্স ওয়াই, এই যে এক্স আছে এক্সের জায়গায় আমাদের ওয়াই আসবে, নিচে ওয়াই, সূত্রের minus one by y into tan inverse এক্সের জায়গায় আমাদের জিরো, কেননা লোয়ার লিমিট আমরা বসাচ্ছি, বাই নিচে হচ্ছে ওয়াই।
ওকে, আর ইন্টু ডিওয়াই। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছি। ইকুয়ালস টু আমরা বলতে পারি ইন্টিগ্রেশন ওয়ান থেকে e one by y tan inverse y by one y, তার মানে টেন ইনভার্স ওয়াই ওয়াই কাটা গেলে one, okay, minus one by y tan inverse zero by y মানে হচ্ছে জিরো, ওকে, তার সাথে ডিওয়াই আছে ডিওয়াই। আমরা জাস্ট একটু ডিটেলসে করলাম প্রথম অবস্থায় যেহেতু। Okay, equals to integration one থেকে e one by y tan inverse one, tan inverse ওয়ানের মান কত আমাদের আমরা জানি টেন ফোরটি ফাইভ ডিগ্রির মান হচ্ছে আমাদের ওয়ান, তার মানে টেন ইনভার্স ওয়ানের মান হচ্ছে পাই বাই ফোর। ওকে, আচ্ছা আমরা একটু দেখে নেই। হ্যাঁ, টেন ইনভার্স ওয়ান এর মান হচ্ছে আমাদের, অর্থাৎ টেন কত ডিগ্রির মান ওয়ান, ফোরটি ফাইভ ডিগ্রি, অর্থাৎ পাই বাই ফোর, সেটা আমরা বসাই দিলাম, minus one by y tan inverse zero, তো টেন কত ডিগ্রির মান জিরো, অবভিয়াসলি টেন জিরো ডিগ্রির মান জিরো, তার মানে zero into dy equals to integration one থেকে ই, দেখেন এখানে ওয়ান বাই ওয়াই এটা তো জিরো, তার মানে ইন্টু পাই বাই ফোর তার সাথে ডিওয়াই। ওকে, তাহলে ইকুয়ালস টু আমরা এখান থেকে বলতে পারি পাই বাই ফোরটা আমাদের ধ্রুবক হিসেবে আছে, তো বাইরে নিয়ে আসলাম, তাহলে ইন্টিগ্রেশন ওয়ান থেকে e one by y dy, তার মানে এখন ওয়াইয়ের সাপেক্ষে ইন্টিগ্রেশন হবে, একটা সাইন আছে একটা চলকের সাপেক্ষে ইন্টিগ্রেশন, তাহলে pi by four integration of one থেকে e one by y dy, অর্থাৎ ওয়াইয়ের সাপেক্ষে ইন্টিগ্রেশন। দেখেন ওয়াইকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে উপরের ভ্যালু পাচ্ছি, অর্থাৎ নিচেরটা ডিফারেন্সিয়েশন করলে ডিওয়াই পাচ্ছি। তাহলে ইন্টিগ্রেশন যদি আমরা করি, ইন্টিগ্রেশন অফ সূত্রটা হচ্ছে আমাদের integration of one by x dx equals to হচ্ছে আমাদের লন এক্স প্লাস সি, সমাকলন ধ্রুবক হিসেবে আমাদের সি। অর্থাৎ আমরা নিচেরটা ডিফারেন্সিয়েশন করে যদি উপরের ভ্যালু পাই তাহলে লন অফ নিচেরটা, অর্থাৎ ইন্টিগ্রেশন অফ নিচেরটা ডিফারেন্সিয়েশন করে উপরের মান পাইলে লন অফ নিচেরটা। তাহলে এখানেও ইন্টিগ্রেশন অফ নিচেরটা ডিফারেন্সিয়েশন করা, অর্থাৎ ওয়াইকে ডিফারেন্সিয়েশন করলে আমরা ডিওয়াই উপরের ভ্যালু পাচ্ছি, তাহলে লন অফ হবে আমাদের নিচেরটা। ওকে, আর যেহেতু আমাদের লিমিট দিয়ে রাখছে আপার লিমিট ই আর লোয়ার লিমিট হচ্ছে আমাদের ওয়ান, সেটা আমরা বসাই দিলাম। ওকে, তাহলে ইকুয়ালস টু আমরা বলতে পারি পাই বাই ফোর, এখন আমরা লিমিট আমরা বসাই দিব, তাহলে এখানে লন ওয়াইয়ের জায়গায় প্রথমে upper limit e minus ln ওয়াইয়ের জায়গায় লোয়ার লিমিট হচ্ছে আমাদের ওয়ান। ওকে, তাহলে ইকুয়ালস টু আমরা বলতে পারি pi by four ln e, ln e এর মান হচ্ছে আমাদের ওয়ান, কেননা লন আর ই একটা আরেকটা উল্টাটা, তো যদি বিপরীত হয়ে থাকে তাহলে তার মান হবে ওয়ান মাইনাস লন ওয়ানের মান হচ্ছে আমাদের জিরো, তাহলে ওয়ান থেকে জিরো বাদ দিলে জিরো, জিরো এর সাথে আমাদের পাই বাই ফোর গুণ হবে, তাহলে হয়ে গেল আমাদের পাই বাই ফোর। তাহলে ওই পুনরাবৃত্তি ইন্টিগ্রালের মান আসলো আমাদের পাই বাই ফোর। আশা করি বুঝতে পারছি। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।